ক্ষমতাসীন দলের সহযোগী সংগঠন ছাত্রলীগের নানা অপকর্ম নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। প্রধানমন্ত্রী তো যখনই ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গে দেখা হয় তখনই পড়াশোনায় মনোযোগী হওয়ার পরামর্শ দেন, কিন্তু কে শোনে কার কথা? চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলই যেন এই সংগঠনটির মূল কাজ হয়ে দাঁড়িয়েছে। বরিশালে খোদ কলেজগুলোর অধ্যক্ষদের কাছে চাওয়া হচ্ছে চাঁদা, না দিলে শিক্ষকদের কপালে জুটছে মারধর। আর সবশেষ চট্টগ্রামে সুইমিং পুলের কাজ বাধা দিতে গিয়ে সংঘর্ষে জড়িয়েছে পুলিশের সঙ্গে। এমন প্রেক্ষাপটে আজ Manchitro এ আমরা আলোচনা করব ছাত্রলীগের প্রশ্নবিদ্ধ কর্মকাণ্ড। আমাদের সঙ্গে যুক্ত হবেন চট্টগ্রাম নগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক নুরুল আজিম রনি এবং বরিশাল সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের অধ্যক্ষ সচিন কুমার রায়। প্রথমেই বরিশালে যাব জনাব সচিন কুমার রায়ের কাছে। আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। একটু কিছুদিন আগে আপনার সঙ্গে আপনার কলেজে এরকম একটি ঘটনা ঘটলো। ছাত্রলীগ নামধারী, আপনারা বলছেন ছাত্রলীগ নামধারী অছাত্র আপনাদের গলায় ছুরি পর্যন্ত ধরেছে, চাঁদা চেয়েছে, তাদের নির্ধারিত কিছু দাবি দেওয়া ছিল সেগুলোর জন্য আপনাদের উপর হামলা করেছে। ঘটনাটি এরকম কেন ঘটে? শিক্ষকদের উপর ছাত্রদের এই হামলা কিভাবে দেখেন আপনারা?
ছাত্রলীগ একটি ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন। বিগত দিনের তাদের অনেক অর্জন রয়েছে। বঙ্গবন্ধু বলতেন যে ছাত্রলীগের ইতিহাস বাঙালির ইতিহাস। সে ৬২-র ছাত্র আন্দোলন, শিক্ষা আন্দোলন, ৫৪-এর ৬৬-র ৬ দফা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর মহান মুক্তিযুদ্ধে এই সংগঠনের ছাত্রকর্মীরা যে বীরত্ব প্রদর্শন করেছে, যে ত্যাগ স্বীকার করেছে, তা এই সংগঠনটিকে অনেক উচ্চতায় নিয়ে গিয়েছিল। আজ যারা ছাত্রলীগের প্ল্যাটফর্মটি ব্যবহার করে এই সংগঠনের বিভিন্ন কর্মকাণ্ডকে প্রশ্নবিদ্ধ করেছে, এর দায় কিন্তু আমি ছাত্রলীগকে দিতে রাজি নই। ছাত্রলীগের নাম ভাঙ্গিয়ে এই সমস্ত অছাত্ররা যারা ৫ বছর ১০ বছর আগে পাশ করে বেরিয়েছে, তারা বিভিন্ন ক্ষেত্রে তারা খবরদারি করছে, নাক গলাচ্ছে, তারা অছাত্র সুলভ আচরণ করছে, শিক্ষকদের কাছে চাঁদা দাবি করছে। বরিশালে ১৮ই মার্চ, সেই ১৭ই মার্চ বঙ্গবন্ধু জন্মদিনের পরের দিন এখানে তথাকথিত ছাত্রলীগ নামধারী যে ছাত্রনেতা শিক্ষকদের সাথে দুর্ব্যবহার করেছে, চাঁদা দাবি করেছে, শিক্ষকদের জীবননাশের হুমকি দিয়েছে। সে অবশ্য এখন জেলে আছে এবং তার সাঙ্গপাঙ্গরা কয়েকজন জেলে আছে, সবাই এখনও সবাইকে গ্রেপ্তার করা যায়নি। এরা মূলত এই ছাত্রলীগের প্ল্যাটফর্মটাকে ব্যবহার করছে নিজেদের স্বার্থ হাসিলের জন্য। তারা সবাই অছাত্র, ম্যাক্সিমামই অছাত্র, এবং তারা কোনো শিক্ষাঙ্গনে ছাত্রত্ব তাদের অনেকেরই নেই। কিন্তু আমার কষ্টের বিষয় হচ্ছে এটি যারা জাতীয় রাজনীতি যারা পরিচালনা করছেন তারা অনেকেই একসময় ছাত্রলীগ থেকেই নেতা কর্মী ছিলেন এবং ছাত্রলীগ থেকেই তারা সে উচ্চতায় উঠেছেন। তাদের সময় যে গৌরব উজ্জ্বল ছাত্রলীগের যে ভূমিকাগুলো, সেগুলো যে ম্লান হতে বসেছে এই সমস্ত অছাত্রদের দ্বারা, তাদের ব্যাপারে তাদের হয়তো তারা সচেতন, সবই ঠিক আছে, তারপরও দিনের পর দিন বিভিন্ন শিক্ষাঙ্গনে যা ঘটছে এটি দুঃখজনক, দুর্ভাগ্যজনক। চিটাগংয়ে কালকে যেটা ঘটেছে এটি সরকারি সিদ্ধান্তে সেখানে সুইমিং পুল হচ্ছে। সরকার সেখানে সুইমিং পুল বানাবার প্রয়োজন অনুভব করেছেন, সেখানে সেখানে কাজ শুরু হবে। এখানে ছাত্রলীগের কি বলার আছে?
জি জি, জনাব সচিন কুমার রায়, আপনি আমাদের সঙ্গে থাকবেন।
ছাত্রলীগ যদি কিছু তার বলার।
ছাত্রলীগের আপনি যে প্রসঙ্গটি তুলছেন সেই প্রসঙ্গটি নিয়ে আমি কথা বলবো। চট্টগ্রাম নগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক আমাদের সঙ্গে আছেন নুরুল আজিম রনি। জনাব রনি, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। আমি সচিন কুমার রায়ের প্রশ্নটি আপনাকে তুলে দিচ্ছি যে ছাত্রলীগের কাজ কি সুইমিং পুল কাজ বন্ধ করার, মানববন্ধন করা? ছাত্রলীগের কাজ কি এটা? কেন ছাত্রলীগ সিটি কর্পোরেশন একটি সুইমিং পুল বানাচ্ছে সেটির বিরুদ্ধে মানববন্ধন করতে গেল, কেনই বা সংঘর্ষে জড়ালো? একটু কি আমাদেরকে পরিষ্কার করবেন?
ছাত্রলীগ সুইমিং পুলের বিরুদ্ধে কোনো মানববন্ধনে গতকাল অংশগ্রহণ করেনি। একটু পেছন থেকে বলি, আমরা 2014 সাল থেকে চট্টগ্রামের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং শিশু কিশোরদের যে খেলাধুলার মাঠ, সেই মাঠগুলো সংরক্ষণের দাবিতে আমরা কাজ করি। তো আমরা ইতিপূর্বে আমাদের কাজেম আলী স্কুল খেলার মাঠটি ছিল, সেই স্কুলে যখন আজকে মাঠ দখল হচ্ছিল তখন আমরা আন্দোলন করে সেই মাঠ রক্ষা করি। লালদিঘির যা আমাদের 6 দফার স্মৃতিধন্য মাঠ হিসেবে পরিচিত, সে মাঠকেও আমরা রক্ষা করি। আজকে আমাদের বক্তব্য হচ্ছে আমাদের সুইমিং পুল প্রয়োজন আছে, কিন্তু একটা খেলার মাঠ, যে খেলার মাঠটি চট্টগ্রামের প্রধান খেলার মাঠ হিসেবে পরিচিত, ওই মাঠটিকে যখন সুইমিং পুল কিংবা গণশৌচাগার করা হয় তখন ছাত্র কিংবা শিক্ষার্থী বা তরুণ প্রজন্ম খেলবে কোথায়? এই বিষয়গুলো নিয়ে ছাত্র সংগঠন কথা বলবো না, এটা আপনারা কি ধরনের কথা বলেন, বা আমাদেরকে পাঁচজনকে গুলি করলো সেই বিষয়েও কোনো প্রতিবাদ আপনারা করেন না, এ বিষয়ে আসলে আমাদের কাছে খুব বিষয়টা অবাক লাগে।
জি, আপনি অবাক হয়েছেন। আমি একটু পাল্টা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আপনি মানববন্ধন, আপনারই দলের বড় সংগঠনের একজন নেতা এই সিটি কর্পোরেশনের মেয়র, আপনারা তো সরাসরি গিয়ে তার সঙ্গে কথা বলতে পারতেন। মানববন্ধন করার কি দরকার ছিল বা সংঘর্ষে জড়ানোর বা কি দরকার ছিল? সরাসরি কথা বলতে পারতেন, আপনাদের দাবি দেওয়া বলতে পারতেন যে আপনি আমাদের নগর আওয়ামী লীগের নেতা, আপনি কেন এটির এই খেলার মাঠটি বন্ধ করে দিচ্ছেন? এই কথাটি তো আপনি বলতে পারতেন।
আমি একটা বিষয় বলি, আপনাদের যারা সংবাদকর্মী আছেন তাদের কাছে রিকোয়েস্ট করি, ছাত্রলীগকে কখনো আপনারা মানে নেতাদের, আমাদের আওয়ামী সংগঠনের নেতাদের অভ্যন্তরীণ কুন্দলের মধ্যে আমাদেরকে আনবেন না। প্রথম কথা, আমরা যখন চট্টগ্রামের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জাতীয় শিক্ষানীতিমালা বাস্তবায়নের জন্য আন্দোলন করি, তখন কিন্তু কোন নেতার সভাপতিত্বে কোন স্কুল তা দেখার প্রয়োজন নেই। আমার জাতীয় শিক্ষানীতির আলোকে কোন শিক্ষা প্রতিষ্ঠান চলবে সেই বিষয়ে আমরা কাজ করেছি। আমরা এই বিষয়ে কিন্তু গঠনমূলকভাবে কাজ করছি গত 2 মাস ধরে। 2 মাস ধরে আমরা ব্যানার লাগিয়েছিলাম, স্মারকলিপি দিয়েছিলাম, কথাও বলেছিলাম। এরপরও যখন আজকে মাঠটা দখল হয়ে গেছে, তখন কিন্তু আমরা ওইখানে একটা প্রতিবাদ সমাবেশ করতে যাই। প্রতিবাদ সমাবেশ করতে যখন যাই, পুলিশ আমাদেরকে মাঠে ঢুকতে দিল না। আমরা কই থাকবো? পুলিশের কথা হচ্ছে আমরা সড়কে অবস্থান করব, সড়কে সমাবেশ করব। এখন সড়কে সমাবেশ করতে গেলে তো যানজটের সৃষ্টি হয়। এখন ওইখানে কিন্তু সকল সংবাদকর্মী ছিলেন। আমরা অনুরোধ করছিলাম বারবার যে সড়কে আমাদেরকে যে যানজটের সৃষ্টির কারণ হিসেবে যে ছাত্রলীগকে আজকে তুলে ধরছেন, এটাও তো আমাদের জন্য নেতিবাচক ঘটনা। আমাদেরকে তো মাঠে যদি একটা মানববন্ধন করতে না দেন, একটা ছাত্র সংগঠন, ছাত্রলীগের মতো সংগঠনকে যদি মানববন্ধন করতে না দেন, তখন কিন্তু আপনার কিন্তু মানে চিন্তা করার বিষয় থাকে যে আপনি কোনো ইন্টেনশনালি কোনো ছাত্রলীগকে কোনো আজকে কাজে বাধা দিচ্ছেন কিনা। আমরা প্রতিবাদ করার তো অন্তত অধিকার রাখি, এবং আমরা কিন্তু নেতৃবৃন্দকে কিন্তু দুজন নেতাকেই কিন্তু আমরা আহ্বান জানিয়েছিলাম আমাদের যৌক্তিক বিষয়গুলো নিয়ে আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য।
কিন্তু শেষ পর্যন্ত তারা দাঁড়াননি, আপনারা প্রতিবাদে নেমেছিলেন এবং পুলিশের সঙ্গে শেষ পর্যন্ত একটা সংঘাতের রূপ নিয়েছেন। পুলিশের সঙ্গে সংঘর্ষের বিষয়টি এবং আরো অন্যান্য কর্মকাণ্ডের বিষয়গুলি আসলে আমরা অবশ্যই আলোচনায় আসবো। একটু একটু ছোট্ট বিরতি নিয়ে আসি। জনাব রনি এবং সনৎ কুমার রায় দুজনের কাছে আসবো, একটু আমাদের সঙ্গে থাকবেন। আমরা ছোট্ট বিরতি নিয়ে ফিরছি খুব শিগগিরই। দর্শক, একটা ছোট্ট বিরতি Manchitro অনুষ্ঠানে ফিরছি খুব শিগগিরই, সঙ্গে থাকবেন। আবার আমন্ত্রণ জানাচ্ছি Manchitro অনুষ্ঠানে। আমরা আজকে আলোচনা করছি ছাত্রলীগের প্রশ্নবিদ্ধ কর্মকাণ্ড নিয়ে। আমাদের সঙ্গে যুক্ত আছেন চট্টগ্রাম নগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক নুরুল আজিম রনি এবং বরিশাল সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের অধ্যক্ষ সচিন কুমার রায়। আমি আবারও নুরুল আজিম রনি আপনার কাছে যাব। আপনি যেটা বিরতির আগে বলছিলেন যে সংবাদকর্মীরা আপনাদেরকে গুলিয়ে ফেলছেন, আপনারা বড় সংগঠনের দুই নেতার অভ্যন্তরীণ দ্বন্দ্বের মধ্যে আপনারা নিজেদেরকে জড়িয়েছেন সংবাদকর্মীরা, এই কথাটি আপনি উল্লেখ করেছেন। কিন্তু আমরা যখন দেখি যে যখন মহিউদ্দিন চৌধুরী এই সুইমিং পুলের বিরুদ্ধে কথা বলেন, তখন কিন্তু আপনারা এই সুইমিং পুলের বিরুদ্ধে কথা বলতে মাঠে নেমেছেন এবং নগর আওয়ামী লীগের আরেকজন সাধারণ সম্পাদক যিনি এখন মেয়র, তিনি এই কাজটির উদ্যোক্তা। তখন কি একটা দৃশ্যমান দৃশ্য দেখা যায় না যে আপনারা আসলে একটা গ্রুপের হয়ে সেরকম প্রতিবাদ করছেন? এটি একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে, আপনারা খেলাধুলার মাঠ উদ্ধারের জন্য ছাত্রলীগ মাঠে নামছেন, খুব ভালো কথা, কিন্তু এত বড় বড় বিষয় রয়েছে যেটা ছাত্রলীগ প্রতিবাদ করার কথা ছিল, যেটি পাঠ্যপুস্তকে এত ভয়ঙ্কর রকমের ভুল হলো এবার, কিন্তু ছাত্রলীগের পক্ষ থেকে কোনো রকমের প্রতিবাদ কিন্তু আমরা দেখিনি।
ধন্যবাদ। আমি প্রথমে আপনার অবগতির জন্য জানাচ্ছি, চট্টগ্রাম মহানগর ছাত্রলীগ নিয়ে আপনার একটু হয়তোবা জ্ঞানের স্বল্পতা থাকতে পারে বা জানা স্বল্পতা থাকতে পারে, এই জন্য স্বল্পতা থাকতে পারে। আমরা যখন এসএসসি পরীক্ষা শুরু হয়, তো এসএসসি পরীক্ষা শুরুর আগে ফর্ম ফিল আপের জন্য আন্দোলন কিন্তু চট্টগ্রাম থেকে শুরু হয়, বা এইচএসসি পরীক্ষার আন্দোলনটা কিন্তু চট্টগ্রাম থেকে শুরু হয়। আমরা যখন সৃজনশীল বিরোধী 7টা সৃজনশীলের বিরুদ্ধে যখন আন্দোলন করেছিলাম, চট্টগ্রাম থেকে শুরু করেছিলাম, 10 মিনিট সময় বাড়িয়ে এনেছিলাম। সারা দেশে ওই আন্দোলন শুরু কিন্তু চট্টগ্রাম থেকে। আমরা যখন অভিন্ন শিক্ষানীতির জন্য যখন আন্দোলন করেছি, তাও কিন্তু আমরা চট্টগ্রাম থেকে করেছি। কিন্ডার গার্ডেনের শিক্ষানীতি প্রয়োজন, চট্টগ্রাম থেকে করেছি। বেসরকারি শিক্ষানীতিমালা প্রয়োজন, চট্টগ্রাম থেকে করেছি। এখন আপনি কেন আমাকে বলছেন যে আমরা চট্টগ্রাম ভালো ভালো কাজগুলো করি না? আমরা ছাত্রদের হাব বাড়ার জন্য আন্দোলন করেছি, আমরা লালদিঘির মাঠ পুনরুদ্ধার করেছি। কই আপনি তো এই বিষয়গুলোকে নিয়ে আসলেন না। আপনি বারবার আপনার অনুষ্ঠানের পাঠ্যসূচিতে কিন্তু সংবাদ শিরোনামে আছে কিন্তু যে ছাত্রলীগের বিব্রতকর, সরি, ছাত্রলীগের প্রশ্নবিদ্ধ কর্মকাণ্ড নিয়ে। কেন আমার প্রশ্নটা কি এরকম হতে পারতো না যে ভালো কাজ করতে গিয়ে ছাত্রলীগ হয়তোবা বিব্রতকর কিছু কাজের সাথে সম্মুখীন হচ্ছে, আমরা এই বিষয়টি কিভাবে সুরাহা করতে পারি সেই বিষয়ে আমাদেরকে পরামর্শ দিতে পারেন না, কিংবা আপনারা কি আমাদেরকে অনুরোধ করতে পারেন না তোমাদের এই কাজগুলো এভাবে হওয়া উচিত বা আরও সংশোধন হওয়া উচিত, তোমাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত, তোমরা অতিরিক্ত ভর্তি ফি বিরোধী আন্দোলন করেছো, তোমরা অতিরিক্ত ভর্তি ফি যারা নিয়েছে তাদের বিরুদ্ধে আন্দোলন করেছো। আরেকটি বিষয় হচ্ছে, আমরা মাঠ রক্ষার আন্দোলন করছি 2014 সাল থেকে। আলহাজ ABM Mohiuddin Chowdhury লালদিঘির ময়দানে সংহতি জানিয়ে বক্তব্য দিয়েছেন এই মাসের 10 তারিখে। তাহলে 2014 সাল থেকে যে আন্দোলন আমরা করে আসছি, সেটা কি আমরা একটা পক্ষ নিয়ে করলাম, নাকি আমাদেরকে এক নেতা সমর্থন দিল আরেক নেতা সমর্থন দিল না?
কিন্তু এটি যখন আলহাজ মহিউদ্দিন চৌধুরী কথাগুলো বলেন যে সেটি খেলাধুলার, বাচ্চাদের খেলাধুলার চেয়ে বড় হয়ে ওঠে, যে এখানে বিজয় মেলা হয়, এ কারণে এখানে কোনো রকম সুইমিং পুল করা যাবে না, ব্যাপারটা কি এরকম?
আমি আপনাকে বলি, একটা সুইমিং পুল কেন করছে সিজেকেএস? একটা সুইমিং পুল করছে এই জন্যে যেন প্রত্যেকটা বিভাগের খেলাধুলা, যারা ক্রিকেট খেলে, যারা ফুটবল খেলে, তারা যেন সুইমিং করে শরীরটাকে ফিটনেসটা ঠিক রাখতে পারে। তো আমরা যখন খেলার মাঠটাই থাকবে না, তখন ওই ফিটনেস দিয়ে আমরা কি কাজটা করব। আমি আবারও বলছি, আমরা সুইমিং পুলের বিরোধী না, আমরা মাঠ নষ্ট করার বিপক্ষে আন্দোলনে নেমেছি। আমরা চাই সুইমিং পুল হোক, অন্য একটি পরিত্যক্ত জায়গায় হোক, জিমনেশিয়ামে হোক, জহুর আহমদ চৌধুরী স্টেডিয়ামে হোক, কিন্তু একটি খেলার মাঠ, আপনি নিশ্চয়ই জানেন এই মাঠটি কিন্তু আকরাম খান, তামিম ইকবাল এবং নাফিস ইকবালের বাসা থেকে ঠিক 200 গজ দূরে। চট্টগ্রামের যেসব বিখ্যাত খেলোয়াড়রা আজকে জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন, তারা কিন্তু এই মাঠটিকে স্মৃতিধন্য একটি মাঠ হিসাবে তারা খেলেই কিন্তু আজকে জাতীয় পর্যায়ে খেলছেন। চট্টগ্রামের প্রধান খেলাধুলার মাঠ হচ্ছে আউটার স্টেডিয়াম মাঠ। এখন এই মাঠে সুইমিং পুল হলে আমি ওই সুইমিং করে শরীরটাকে ফিটনেস ঠিক রেখে কোথায় খেলবো, মাঠটা তো লাগবে। এখন আজকে যখন জঙ্গিবাদ বিরোধী কথা হচ্ছে তখন ওই আপনারা বা আমরা আজকে সোয়াত কিংবা র্যাব পুলিশের উপর নির্ভর হচ্ছে। আমাদের সামাজিক আন্দোলনের কথা কিন্তু আমরা বলছি না। আমাদের তরুণদেরকে আমরা কিভাবে পরিচালিত করব, ঘরের কোণ থেকে বের করে এনে খেলাধুলা, সুন্দর সুস্থ মস্তিষ্ক নিয়ে কাজ করব, এই কাজগুলো তো বলা, এই কাজগুলো করার জন্য তো কিছু মানুষ প্রয়োজন আছে। হ্যাঁ, যারা প্রয়োজন আছে তারা ক্রীড়া ব্যক্তিত্ব। ছাত্রলীগের একটা দায়িত্ব আছে। ছাত্রলীগের একটা সাধারণ ছাত্র, সে একটা খেলাধুলা করুক, সে খেলাধুলা করে সে খেলাধুলার প্রতি থেকে যেন একটা ভ্রান্ত একটা মতাদর্শের প্রতি না যাক, এই বিষয়ে তো আমাদের লক্ষ্য রাখা উচিত। আজকে শুধুমাত্র যে
জি জনাব রনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি থাকবেন আমাদের সঙ্গে। আমি একটু সচিন কুমার রায় আপনার কাছে আবারও আসবো। যেই কর্মকাণ্ডগুলো নিয়ে আমরা কথা বলছিলাম, চট্টগ্রাম ছাত্রলীগের অনেক ভালো ভালো কাজ তারা করেছিলেন, আমরা জানতাম না, সেটি আমরা জানলাম আজকে। অবশ্যই আমাদের জ্ঞানের বহর অনেকটা ভারী হলো। আমি আপনার কাছে জানতে চাই যে এই যে ছাত্রলীগ নামধারী যে মানুষগুলো আপনাদের উপর এসে হামলা করছে, ছাত্রলীগ করতো একসময়, 4-5 বছর পরে এসেও আপনাদের কাছে চাঁদা দাবি করছে, এটি কি ধরনের মানে সামাজিক কাজ সেটা একটু যদি বলতেন, এবং তাদের বিরুদ্ধে বড় আওয়ামী লীগের নেতৃবৃন্দের কাছে আপনারা কোনো অভিযোগ করেছেন কিনা, তারা কোনো রকম শাস্তির ব্যবস্থা করবে কিনা বা কোনো রকম উদ্যোগ নিয়েছে কিনা? যদিও আপনি বলেছেন যে যারা আপনাদের কাছে চাঁদা চেয়েছে, গলায় ছুরি বসিয়েছিল, তাদের একজন এর মধ্যে গ্রেফতার রয়েছে।
আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। ছাত্রলীগের সাম্প্রতিক কর্মকাণ্ড সারা দেশ জুড়েই প্রশ্নবিদ্ধ হচ্ছে, বরিশাল কোনো আলাদা অঞ্চল নয়। এবং ছাত্রলীগ এই প্ল্যাটফর্মটিকে মূলত ব্যবহার করছে অছাত্ররা। এ ব্যাপারে পরিষ্কার থাকতে হবে, ছাত্রলীগের নীতি ও মৌল আদর্শ, যে প্রগতিবাদিতা এবং জাতীয় জীবনের তাদের যে অবদান বিগত সময়ের, এই সংগঠনটির যে সুনাম ইতিমধ্যে অর্জন করেছে সেটি ম্লান হতে বসেছে এই সকল অছাত্র ছাত্র নেতৃবৃন্দ নামধারী যারা এই প্ল্যাটফর্মটিকে ব্যবহার করে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, সন্ত্রাসে মদদ দিচ্ছে, সন্ত্রাসী কার্যকলাপ করছে, এদেরকে প্রশাসন থেকে কোনো প্রশ্রয় দেওয়া হচ্ছে বলে আমি মনে করি না। সরকারও এদের বিরুদ্ধে এই সমস্ত কাজকে যে দমন করছে না এমনটিও আমি মনে করি না। সরকার নিশ্চয়ই কার্যকর ব্যবস্থা নিচ্ছে। তারপরও একটি সংগঠনের বিভিন্ন স্তরের কর্মী থাকে, একটা সংগঠনের একাধিক গ্রুপও থাকে। একজন এক গ্রুপের ভিতরে যদি নিজেকে সম্পৃক্ত না করতে পারে, সে আশ্রয় নেয় অন্য গ্রুপের, তার বিরুদ্ধ গ্রুপের অন্য কেউর কাছে, তার ছত্রছায়ায় তারা থাকতেছে। এবং ওই অছাত্রটি মনে করে যে আমার তো একজন গডফাদার আছেন, আমি যাই করব না কেন আমি বিপদগ্রস্ত হব না, সেই আমাকে আমার পাশে দাঁড়াবে। এই ধরনের মানসিকতা থেকে মূলত এই অছাত্ররা বিভিন্ন জায়গায় সক্রিয় থাকে। তো আমি মনে করি, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বিভিন্ন সময় বলেছেন, এখনও বলে যাচ্ছেন যে ছাত্রলীগ তোমরা লেখাপড়া করো এবং কোনো রকম বিশৃঙ্খলা তিনি সহ্য করবেন না, এ ব্যাপারে তার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, দেশবাসীর আস্থা আছে। এবং আওয়ামী লীগ নেতৃবৃন্দ যারা কেন্দ্রীয় পর্যায়ে আছেন এবং মফস্বল লেভেলে আছেন, তারাও এই সমস্ত অছাত্রদের এইসব ধরনের কার্যকলাপকে কোনোভাবেই তারা সমর্থন দেন না, এটা আমরা বিশ্বাস করি। তারপরও তারা এগুলো করে বেড়াচ্ছে নিজেদের স্বার্থ হাসিলের জন্য, ছাত্রলীগের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য। এবং আমি আরেকটি কথা এর সাথে যোগ করব, এরা অন্যান্য সংগঠন থেকে কিছু কিছু অনুপ্রবেশকারী ছাত্রনেতাও আছে। 18 তারিখ যারা আমার টেবিলে এসে ভাঙচুরে অংশগ্রহণ করেছে, আমাকে হুমকি প্রদান করেছে, সেখানে অন্য একটি ছাত্র সংগঠনের এক নেতা সেখানে ছিল এবং ছবিতে তার ছবিটি পর্যন্ত পত্রিকায় বা ইলেকট্রিক মিডিয়ায় দেখা গেছে। তাই মূলত এই সন্ত্রাসীগুলো সংঘবদ্ধ, এরা অন্যান্য সংগঠনের নেতাকর্মীদেরকেও সময় সময় তারা হায়ার করে এই সন্ত্রাসী কাজের জন্য। বরিশাল কলেজের একজন শিক্ষককে চর বসিয়েছিল ছাত্রলীগ নামধারী এক অছাত্র। বিএম কলেজে একজন অধ্যক্ষ যোগদান করতে গিয়েছেন, তাকে মারধর করা হয়েছিল এই ছাত্রলীগের নাম ভাঙিয়ে। আমি মনে করি এ সকলের সব কিছুর অবসান হওয়া দরকার। এই সরকারের অনেক অর্জন, প্রভূত অর্জন, এবং এ সরকার যে সুনাম অর্জন করেছে, এই ছাত্রলীগের অছাত্ররা সে সুনামকে নষ্ট করে যাচ্ছে দেশব্যাপী। এবং সরকারের
এবং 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 সেই সুনাম যাতে ক্ষুণ্ণ হতে না পারে সেদিকে অবশ্যই সবাইকে দৃষ্টি রাখতে হবে, বিশেষ করে ছাত্রলীগকে দৃষ্টি রাখতে হবে, নেতাদের দৃষ্টি রাখতে হবে। সচিন কুমার রায় এবং জনাব রনি, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, Manchitro অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল মানচিত্রের আজকের আয়োজন। আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে আবারও হাজির হব একই সময়ে। ডিবিসি নিউজের সঙ্গে থাকুন 24 ঘন্টা।